নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাতলা মাছের লাল ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কাতলা মাছের লাল ঝোল বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো করে গরম হয়ে গেছে। এখানে আমি কাতলা মাছটা কেটে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে পাঁচ মিনিট ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে তেল আছে, সেই তেলে এবার আমি আলু ভেজে নেবো। এখানে আমি বড় একটা আলু লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। ওই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা টমেটো মশলার সাথে পেস্ট করে নিয়েছিলাম, আর একটা টমেটো কেটে দিয়ে দেবো। দিয়ে এবার মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুগুলো অনেকটাই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে কাতলা মাছের লাল ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।